গতকাল হাইকোর্টে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে রিট করা হয়েছে। ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে এই রিট করা হয়েছে। রিটে যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নামে রয়েছে, সেগুলোর নামও পরিবর্তন চাওয়া হয়েছে। গতকাল সোমবার মানবাধিকার সংগঠন সারডা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া এই রিট দাখিল করেছেন। এছাড়াও বিদেশে পাচার করা 11 লাখ কোটি টাকা ফেরত আনতে এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল, কর্মকর্তাদের বদলি চাওয়া হয়েছে। একই সঙ্গে রিটে দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন 3 বছরও চাওয়া হয়েছে। এমতাবস্থায় দেশের রাজনৈতিক বিশ্লেষকগণ প্রশ্ন তুলেছেন যে আওয়ামী লীগ সরকার তাদের ক্ষমতার অপব্যবহার করে জামাতের মতো একটি বড় রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করেছে এবং তাদের কার্যক্রম পর্যন্ত বাতিল করেছিল, সেই আওয়ামী লীগ কি সত্যি সত্যি বাংলাদেশে একটি বাতিল দলে আস্তাকুঁড়ে নিক্ষেপিত হতে যাচ্ছে? আবার অনেকেই বলছেন, স্বৈরাচার হাসিনা এবং তার দলকে বাতিল ঘোষণা করা না হলে দেশের গণতান্ত্রিক ধারা আবারও বাধাগ্রস্ত হবে। আর এই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী এই দলটিকে বাতিলের পক্ষেই অবস্থান নিয়েছেন।